সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করে তোলা। আজকে আমরা জানব তিলের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই বিষয়ে। তিল একটি অত্যন্ত স্বাস্থ্য উপযোগী উদ্ভিদ। এই তিলের রয়েছে অনেকগুলি স্বাস্থ্য উপকারিতা। অনেকেই আমরা হয়তো সকল স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে অবহিত নই, তাই আজকে আমরা জানব এই তিলের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই বিষয়ে। তিলের তেলও অত্যন্ত স্বাস্থ্য উপযোগী, বিভিন্ন রোগের জন্য ভালো কাজ করে। শরীরে পুড়ে যাওয়া জায়গায় তিল পিষে নিয়ে পানির সঙ্গে ধোয়া, ঘি ও কর্পূর মিশিয়ে প্রলেপ দিলে সুফল পাওয়া যায়। তিলের তেল গরম করে লাগালেও আশ্চর্যজনক সুফল পাওয়া যায়। যদি শরীরের কোনো অংশ খুব জ্বালাপোড়া করে তাহলে তিল দুধ একসঙ্গে পিষে মিশিয়ে প্রলেপ দিন, আপনার জ্বালাপোড়া দ্রুত কমে যাবে। শীতকালে অনেকের শরীর বা পায়ের গোড়ালি ফেটে যায়, তিলের তেল বা তিল একসঙ্গে লাগিয়ে নিন, তাহলে ভালো উপকার পাবেন। তিলের তেলের আর একটি বিশেষ গুণ, এই তেল বাত বা গিঁটের ব্যথার জন্য বেশ উপযোগী। তিলের তেল সারা শরীরে তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে এবং তাড়াতাড়ি হজম হয়, শরীরকে নিরোগ রাখতে সক্ষম রাখে। অলিভ অয়েলের চাইতে তিলের তেল অত্যন্ত বেশি উপযোগী, কারণ স্বাদের দিক থেকেও অলিভ অয়েলের চেয়ে তিলের তেল বেশি স্বাদযুক্ত। যদি মেয়েদের ঋতুস্রাব ঠিকমতো না হয় এই এবং খুব ব্যথা ব্যথনা হয়ে থাকে, তাহলে এই তিলের তেল খাওয়া উচিত। 2 চামচ তিল পিষে নিয়ে 1 গ্লাস পানিতে ফুটিয়ে নিন এবং 1/4 থাকতে এই পানিটুকু খেয়ে নিন, তাহলে ঠিক সব ক্লিয়ার হয়ে যাবে। পেশা কালো তিল 1 ভাগ, চিনি নিয়ে নিন 2 ভাগ এবং ছাগলের দুধ নিয়ে নিন 4 ভাগ। একসঙ্গে খেলে রক্ত আমাশয়ের জন্য খুবই ভালো কাজ করে। তিল পিষে নিয়ে মাখানোর সঙ্গে মিশিয়ে খেলে অর্শ, রক্ত পড়া ইত্যাদি রোগের জন্য ভালো কাজ করে। তিলের তেল মুখে 10-15 মিনিট রেখে কুলু কুলু করে ফেলে দিলে নড়ে যাওয়া দাঁত পর্যন্ত মজবুত বা শক্ত হয়ে যায়। বিশেষ করে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, যাদের পায়ের গোড়ালি ফেটে গেছে তারা মোম নুন মিশিয়ে গরম করে লাগালে গোড়ালির যে উপকার পাওয়া যায় এটা আশ্চর্যজনক। তিলের তেল একটু গরম করে রোজ মালিশ করলে 1 মাসের মধ্যেই নিষ্প্রভ যে ঝোলসহীন ত্বক রয়েছে এই ত্বকগুলো সৌন্দর্য বৃদ্ধি করবে এবং চুলকানি সহ সেরে যাবে আপনার শরীরের। তিলের তেলে রসুনের কুয়া দিয়ে গরম করে কানে দিলে যে কোনো কানের ব্যথা সেরে যেতে পারে অতি তাড়াতাড়ি। তিলের আরও বেশ কিছু উপকারিতা রয়েছে। কিভাবে তিল খেলে সবচেয়ে উপকার পাবেন বা ব্যবহার করলে উপকার পাবেন এ বিষয়ে এখন আপনাদের আমি জানাবো। নিয়মিত তিল প্রয়োগ করলে লাভ বেশ অনেক। তিল প্রয়োগের পদ্ধতি হচ্ছে, প্রথমে 1 টেবিল চা চামচ তিল নিয়ে নিন এবং অল্প অল্প করে মুখে দিয়ে চিবিয়ে নিন। একবারে রসের মতো করে যাবে, যখন হয়ে যাবে তখন গিলে ফেলুন। এইভাবে সব তিল চিবিয়ে খেয়ে ফেলুন এবং কিছুক্ষণ পর ঠান্ডা পানি খেয়ে নিন। এই তিল খাওয়ার পর 3 থেকে 4 ঘন্টা কোনো কিছুই খাবেন না। এইভাবে তিল খাওয়ার সঙ্গে সঙ্গে যদি তেলে মালিশও লাগানো যায় তাহলে যিনি খুব রোগা লোক তিনিও সুস্থ হয়ে যাবেন, আর যিনি খুব বেশি মোটা তিনি অত্যধিক মেদও কমে যাবে, এতে কোনো সন্দেহ নেই। বায়ু ও কফের কারণে যার শরীরের বৃদ্ধি বন্ধ হয়ে গেছে তারাও তিল প্রয়োগের দ্বারা শারীরিক বৃদ্ধি আবার শুরু হতে পারে, খিদে আপনার ফিরে পাবে, দাঁত যদি দুর্বল হয় তাহলে মজবুত হয়ে যাবে। আর অকালে চুল পেকে গেছে এই অবস্থায় তিল এভাবে খেলে আপনার চুল পাকা বন্ধ হয়ে যাবে, শরীরের ক্লান্তি ভাব দূর হয়ে যাবে। এছাড়াও বেশ কিছু ঔষধি গুণাগুণ রয়েছে তিলের, এর আসলে তুলনাই হয় না। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম তিলের কি কি ব্যবহার এবং এর উপাদান এবং উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।